বন্ধুরা, আজ শুক্রবার, তারপরেও আজকে অফিস করতে হচ্ছে। তো আমি আপনাদেরকে চারপাশটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের অফিসের চারপাশ কোথায় কি। আসলে এটাই হলো অফিস। এই দেখুন চারপাশটা দেখা যাচ্ছে। হুম, আজকে বন্ধের দিন, তারপরও একটা জরুরি কাজে অফিসে আসা লাগছে আমার। দেখতে পাচ্ছেন চারপাশটা মোটামুটি সুন্দর পরিবেশ। এদিকেও একটা দেখাই দিই, দিকটাও দেখাই দিই। এদিকে দেখা যাচ্ছে ফুলের বাগান। এদিকে কিছু ট্রাক দাঁড়িয়ে আছে। মেইন গেট দেখুন ওই দিকটা। আমরা এখন ভিতরে ঢুকবো। দেখতে পাচ্ছেন বাইরের এলাকা। আজকে বন্ধের দিন, তেমন কেউ নাই। পাথর, এগুলো হলো অফিস রুম, এগুলো সব। ঠিক আছে বন্ধুরা, এখানে রাখতেছি।